কুমিল্লার চান্দিনায় নারী এনজিও কর্মীকে যৌন নির্যাতনের রেশ কাটতে না কাটতে এবার চাচার বিরুদ্ধে ১১ বছরের আপন ভাতিজিকে ধর্ষণের অভিযোগ উঠেছে। টাকার লোভ দেখিয়ে মাদ্রাসা পড়ুয়া ভাতিজিকে এক বছর যাবৎ ধর্ষণ করে চলছে আপন চাচা আবু সাইদ। এ ঘটনায় চান্দিনা থানায় মামলা দায়ের করেছে ভুক্তভোগীর মা। বুধবার ১৯ মার্চ চাচা আবু সাইদকে একমাত্র আসামি করে মামলাটি করেন ভুক্তভোগীর মা ও ধর্ষকের আপন ভাবি। ঘটনাটি ঘটেছে কুমিল্লার চান্দিনা উপজেলার গল্লাই ইউনিয়নের দারোরা গ্রামে।
আমার মেয়েরে আমার দেবর আবু সাইদ খারাপ কাজ করছে ফেব্রুয়ারির 2 তারিখে। তারপরে আমি, আমার ছেলে আছে একটা ছোট, ওই ছেলে দেখছে, দেখার পরে আমি ওইখানে গেছি, যাওয়ার পরে দেখি ওই আমার দেখা তারপরে ইয়ার নিচে ঢুকে গেছে, টেবিলের নিচে। পরে আমি জিজ্ঞাসা করছি, কী রে কী করতেছ আমার মেয়ের সাথে? চুপ করে তারপরে আমার ধাক্কা দিয়ে ওর বাড়ি গেছে ঘরের থেকে। পরে আমার শাশুড়ি জানাইছি, উনি বলছে যে বিচার করবো, তারপরে আর কোনো বিচার পাই না।
জানা যায়, ওই গ্রামের টাকাতোলার পাড় এলাকার আবু সাইদ তিন ভাইয়ের পরিবারের সাথেই থাকেন। বড় দুই ভাই বিদেশে থাকায় বাড়িতে একমাত্র পুরুষ আবু সাইদ। বড় ভাইয়ের মাদ্রাসা পড়ুয়া মেয়েকে আদরের অজুহাতে বিভিন্ন সময় স্পর্শকাতর স্থানে স্পর্শ করত আবু সাইদ। একসময় টাকার লোভ দেখিয়ে তার সাথে যৌনতা শুরু করে।
আমার কাকা আমাকে দংশন করছে, খারাপ কাজ করছে আমার সাথে, টাকার লোভ দেখাইছে। আমারে কইছে যে মাইরা ফেলবো, আমার ভাইয়েরাও কইছে মাইরা ফেলবো, আমার আম্মুরাও কইছে মাইরা ফেলবো। আমার পরনের কাপড় চোপড় নড়িয়া করে লাইছে, খুলে লাইছে, আমগো রুমে করছে। আমার মুখে চাপা দিয়ে ধরে রাখছিল, আমি চিল্লাতে পারছি না এক বছর ধরে।
সর্বশেষ গত ফেব্রুয়ারি মাসে দিন দুপুরে ঘরের দরজা বন্ধ করে আপন ভাতিজির সাথে যৌনতা করার সময় বড় দুই ভাবির হাতে ধরা পড়েন আবু সাইদ। বিষয়টি পারিবারিকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে পরিবারের সদস্যরা। মামলার বাদী জানান, আবু সাইদ মাদ্রাসায় লেখাপড়া করেছেন। আমার শিশু মেয়েকে এক বছর যাবৎ এমন নির্যাতন করে চলছে। আমি পারিবারিকভাবে নয়, আইনের মাধ্যমে এর বিচার চাই।
আমি এক বছরের ভিতরে জানতে পারছি না, আমি ওই দিন শুক্রবারে জানতে পারছি, 1 তারিখ জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে জানতে পারছি। তারপরে আমি সব কিছুই বলছি তার কাছে, দেখেন আপনারা বাড়িতে রেখা এটা আমার সমাধান করে দেন। তারপরে আমার বাসুর বলতেছে কিসের বিচার, কোনো বিচার নাই, আমরা বিচার করতে পারবো না। আমি দেখছি আমার দেবরের বউটা আছে, উনি ও দেখছে, আমার ছেলে দেখছে, তারপরে আমার দেবরের শাশুড়ি দেখছে, আপন কাকা এমন করছে। আমার তো বাড়িতে ঘরের ভিতরে নিরাপত্তা নাই, বাহিরে যাব কীভাবে? ঘরে মানুষে এমন করে, আপন চাচা ইয়া ভাতিজির সাথে কীভাবে কাজটা করছে। আমার একটাই বিচার, যাতে সবটির বিচার হয়, যাতে যে এমন কাজটা করছে, নিকৃষ্ট কাজটা করছে, ওর যেরকম বিচার ওরা যেরকম বিচার হইব, শাস্তি হইব, ওদেরকে এরকম শাস্তি আমি চাই।
এ ব্যাপারে চান্দিনা থানার পুলিশ পরিদর্শক তদন্ত শাহিনুল ইসলাম জানান, এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। আসামি পলাতক আছে, গ্রেপ্তারের চেষ্টা চলছে। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আব্দুল লতিফ জানান, প্রাথমিক তদন্তে ধর্ষণের বিষয়টি নিশ্চিত হয়েছি, আমাদের কার্যক্রম অব্যাহত আছে। চলতি সপ্তাহের সোমবার সন্ধ্যার পর থেকে রাত ১১টা পর্যন্ত চান্দিনা পৌরসভার ৯ নং ওয়ার্ড তুলাতুলি এলাকায় একটি এনজিওর পুরুষকর্মীকে গাছের সাথে বেঁধে নারী কর্মীকে যৌন নির্যাতন করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে অর্থ আদায়ের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। মাত্র ৩ দিনের ব্যবধানে আবারও শিশু ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে।